মসজিদের মাইকের এলানে শুনতে পেলাম যে আপনার এলাকায় ডাকাত আসতে পারে, আপনি সাবধানে থাকুন। বলেন, রাত আড়াইটার সময় যদি এরকম একটা সংবাদ আপনার কানে আসে, তখন আপনার অনুভূতিটা কি হবে একবার ভেবে দেখুন। সারা রাত তো আমার ঘুমই আসে নাই, না ঘুমিয়েই ছিলাম। তো আপনি একবার চিন্তা করে দেখুন দেশের পরিস্থিতি কতটা খারাপ হচ্ছে, কতটা খারাপের দিকে এগিয়ে যাচ্ছে। এলাকায় ডাকাত আসবে, সেটা কি ডাকাত কি আগে জানিয়ে দিবে যে আমি এই এলাকায় ডাকাতি করতে যাব, এই বাড়িতে ডাকাতি করতে যাব? তাহলে এলাকার মানুষ বা মসজিদে যারা এলান দিয়েছেন তারা কিভাবে জানলেন যে ডাকাত আসবে? ডাকাতরা কি ফোন দিয়ে বলেছে যে আপনার এলাকায় আমি ডাকাতি করতে আসব? যারা ডাকাতি করতে আসবে তারা আসবে চুপে চুপে এসে ডাকাতি করে সব কিছু নিয়ে চলে যাবে, লুটপাট করে নিয়ে চলে যাবে। সেটা মসজিদের মাইকে কিভাবে জানানো হয় যে রাতের বেলায় ডাকাত আসতে পারে, আপনারা সাবধানে থাকুন, অ্যালার্ট থাকুন? বলেন, একজন সুস্থ মানুষ যখন রাতে ঘুম ভাঙার পরে শুনতে পাবে যে, তাও আবার মসজিদের মাইকে, মসজিদের মাইকে যখন বলবে যে আপনার এলাকায় ডাকাত আসতে পারে, আপনারা সাবধানে থাকুন, তখন কি রকম লাগতে পারে আপনার কাছে? পরিবার, ফ্যামিলি, পরিবারের লোকজনের মনে তখন কী রকম একটা অবস্থা হতে পারে আপনি একবার চিন্তা করে দেখুন। কোন রকম পরিবেশে আমরা আছি, কোন পরিস্থিতিতে আমরা বর্তমানে আছি, আসলে দেশের পরিস্থিতি এখন কোন দিকে যাচ্ছে, কোন দিকে গড়াচ্ছে, কি হচ্ছে দেশে, কি হবে, সেটা নিয়ে আসলে আমরা সবাই দুশ্চিন্তাগ্রস্ত। আমাদের এখন কি করা উচিত সেটা আমাদের চিন্তা ভাবনা করে ঠিক করতে হবে। দেশের পরিস্থিতি খুবই খারাপ, খুবই ঘোলাটে। আপনারা এখনও রাতে সাবধানে থাকবেন। কারণ হলো দেশে আসলে একটা স্বাধীনতা হয়েছে, সবাই বলতেছে যে মুক্তি হয়েছে সবার। তো আমি বলবো যে মুক্তি হয়েছে ঠিক আছে, ছাত্র জনতা আন্দোলন করেছে, দেশের মুক্তি হয়েছে, কিন্তু এক শ্রেণীর লোক আছেন যারা এখনও অরাজকতা চালিয়ে যাচ্ছেন, আন্দোলনের নামে বিভিন্ন জায়গায় গিয়ে ভাঙচুর করে মানুষের ধন সম্পদ লুটে নিয়ে যাচ্ছেন, রাষ্ট্রীয় সম্পদ লুট করে নিয়ে যাচ্ছেন। এটা কোন ধরনের সভ্যতা? আমরা মানুষ হিসাবে, বাঙালি জাতি হিসাবে এটা আমাদের মানায় না। এটা এগুলো আসলে যারা করতেছেন তাদেরকে বলবো, ভাই এগুলা করা ঠিক না, মানুষের ধন সম্পদ নষ্ট করা ঠিক না। একটা মানুষ অন্যায় করতে পারে, তাই বলে যে তার ধন সম্পদ নষ্ট করবেন, বাড়িঘর জ্বালিয়ে দিবেন, আগুন দিয়ে দিবেন, এটা এটা কেন, এটা কেন করবেন? আপনারও তো হতে পারে একদিন, আপনিও তো রাজনীতি করবেন, আপনি এখন তার বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছেন, সেও তো আবার আপনার বাড়িঘর জ্বালিয়ে দিবে, তখন আপনি কি করবেন? আপনার তখন কি করার থাকবে? তো এভাবে এই প্রতিহিংসার মধ্য দিয়ে আমাদের যেতে হবে আমার মনে হচ্ছে। আমাদের দেশের রাজনীতি কখনোই সুস্থ হবে না, সুস্থ রাজনীতি আমরা পাবো না, প্রতিহিংসার রাজনীতিতে আমরা জ্বলে পুড়ে মরতে হবে। তো সবাইকে একটা বার্তা দিতে চাই, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমাদের আসলেই অ্যালার্ট থাকা উচিত। কারণ হলো যারা সুবিধাভোগী লোক তারা চাইবে এই সময়ে কোনো ধরনের অরাজকতা করে সব কিছু লুটপাট করে পরিবেশটাকে অস্থিতিশীল করতে। তো আসলেই সবাই রাতে অ্যালার্ট থাকবেন, কারণ হলো লুটপাট করে যে কোনো সময় সব কিছু তারা নিয়ে যেতে পারে, পরিবেশটাকে অস্থিতিশীল করতে পারে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।